যারা অনেকে অংশগ্রহণ করলেন আজকের এই প্রতিবাদ মিছিলে প্রত্যেককে আমরা পশ্চিমবঙ্গের তরফ থেকে নমস্কার প্রতিবাদীদের একটা কথা যে প্রতিবাদীদের বর্ণ হয় না কোন সংগঠন হয় না প্রতিবাদীরা প্রতিবাদের জায়গায় ঠিক চলে আস সবাই এক আজকে ঝাড়গ্রামে সেটাই কিন্তু প্রমাণ দিলেন না আপনারা যারা অংশগ্রহণ করলেন হ্যাঁ প্রতিবাদী মানুষ এক জায়গায় সবসময় থাকে পৃথিবীর ইতিহাসে দেখা যায় প্রজাকে যারা আজকে আমাদের এই মিছিলে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিলেন প্রত্যেককে আমরা জীবন নমস্কার জানাই আর আমাদের আজকে যে কর্মসূচি ছিল সেটা আজকে আমরা আজকের মতো শেষ করব আর আপনারা যারা ছিলেন যারা এখনো আছেন আমরা যে দাবি সনদ যে দাবিগুলো পেশ করব ডিএফও সাহেব ঝাড়গ্রাম পেশ করব বনমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার পেশ করব মুখ্যমন্ত্রীর কাছে আমরা কেন্দ্র সরকারের কাছেও এই দাবিগুলো পেশ করব দাবিগুলো আমরা আমি শোনাচ্ছি যদি আরও কিছু সংশ্লিষ্ট করার থাকে কারো যদি মনে করেন যে এই দাবিটাও আপনারা এখানে যোগ করুন আমরা করতে ইচ্ছুক আছি আপনারা লিখিতভাবে দিতে পারেন বা আমাদের কর্মী সমাজের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা পেজ আছে বা আমি ওই নাম্বারটা দিতে পারি আমার নাম্বারটাও আপনারা যদি মনে করেন লিখে নিতে পারেন হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন এটা সংশ্লিষ্ট করবো এবং এই দাবি সমর্থন আমরা পেশ করবো আমার নাম্বারটা একটু লিখেন যদি মনে করেন যদি আপনার দাবিগুলো সংশ্লিষ্ট করা আছে আমরা আজকে দিচ্ছি না এটা রেডি করে আমরা সেটা পেশ করব এবং আমরা এই দাবি সমাজ পেশ করার পরে আমরা দেখব যে তারা এই যে ঘটনাটি ঘটেছে এর পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা গ্রহণ করছে বিশেষ করে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী সাহেব এবং মাননীয় বনমন্ত্রীর বিরুদ্ধে কি ব্যবস্থা আইন মোতাবেক কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সেটা আমরা দেখব আমরা আন্দোলন কিন্তু শেষ করছি না আমাদের এই প্লে রয়ে গেল আমরা কিন্তু আবার আসবো এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই অবলা জিপটা সুবিচার পায় তার কেন মৃত্যু হয়েছে এটাও আমরা জানতে চাইছি এবং দোষী যারা আছে তাদের প্রত্যেককে কিন্তু শাস্তি দিতে হবে আমি দাবিগুলো বলে পড়ছি আপনারা যদি মনে করেন আপনাদের নিজস্ব যদি দাবি মনে দিতে হবে আমরা এখানে সংশ্লিষ্ট করব তারপরে জমা দেব প্রাণী ও মানুষের জীবন রক্ষায় ব্যর্থ অপদার্থ বনমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এক নম্বর বন্য জীবন সুরক্ষা আইনে অবিলম্বে বনমন্ত্রী ও ঝাড়গ্রাম ডিএফওকে কে গ্রেপ্তার করতে হবে হাতি হত্যার নিরপেক্ষ বস্তুনিষ্ঠ এবং বিশেষজ্ঞদের সমন্বয়ে বিচার বিভাগীয় তদন্ত করে গোলে চিহ্নিত ও বিধান করতে হবে দেশের বন ও বন্যপ্রাণী রক্ষায় অবিলম্বে একটি নিরপেক্ষ জাতীয় কমিশন গঠন করতে হবে গুণহাতি নিয়ন্ত্রণে অবিলম্বে সঠিক পরিকল্পনা ও পদক্ষেপ গ্রহণ করতে হবে নির্দিষ্ট বনভূমিকে বন্যপ্রাণীদের আবাসস্থল এবং সংরক্ষণের স্থান হিসাবে সুরক্ষিত করতে হবে বন্যপ্রাণী সংক্রান্ত অপরাধের ঘটনা নিরপেক্ষ তদন্ত করতে হবে বন্যপ্রাণীদের নির্যাতন উত্তপ্ত ও হত্যার ঘটনায় বন বিভাগের ভূমিকা সকলের কাছে স্পষ্ট করতে হবে এবং জবাবদিহি নিশ্চিত করতে হবে অপ্রশিক্ষিত ভুলা পাটির পরিবর্তে মহলের বেকার ছেলেদের যারা কিনা এই জঙ্গলের জীবনে বড় বড় হয়েছে হয়েছে জঙ্গলেই এই প্রকৃতির সঙ্গে বন্যপ্রাণীর জঙ্গলমহলের সবকিছু প্রায় জানে তাদের অভিজ্ঞতা রয়েছে এরকম বেকার ছেলেদের উপযুক্ত প্রশিক্ষণ সহ কর্মে নিয়োগ করতে হবে পুলিশের ন্যায় হাতি উপদ্রুত গ্রামগুলিতে প্রশিক্ষণ সহ ডিপার্টমেন্টাল রক্ষী নিয়োগ করতে হবে হাতির হানায় আহত নিহত ব্যক্তিদের উপযুক্ত ও পরিবারের একজনকে চাকরি দিতে হবে এক্ষেত্রে চলবে না হাতির করিডরে জোরপূর্বক বাণিজ্যিকীকরণ বনের হাতি তো বনেই থাকবে মুশকিলটা তাদের যদি ঘরটায় ভেঙে দেওয়া হয় তাহলে তারা শহরে ঢুকবে এটা স্বাভাবিক তো হাতির দোষটা কোথায় বিশেষ করে আপনাদের এই যখন লড়াশুলি যাচ্ছেন আমরা আন্দোলন করতে এসেছি আন্দোলনের কথাই বলবো আমরা কারো ধারি নি আমরা মানুষের জন্য সংগঠন করি মানুষের জন্য লড়াই করি মানুষের কথা বলতে হবে আপনারা যখন ঝাড়গ্রাম থেকে লড়াশুনি যাবেন দেখবেন যে ফরেস্টের দিকে বাণিজ্যিকরণ কমার্শিয়াল দেখবেন যে পাটোয়ারি আস্তে আস্তে ঠেলে ঠেলে করা জঙ্গলের ভেতর ফেলে ঢুকে গেছে ঢুকে গেছে এবং সেটা কি হচ্ছে সরকারের কিছুটা সজন নেই তো বনভূমি দখল কেন করবে তাহলে হাতির করিডর জোরপূর্বক বাণিজ্যিকরণের নামে শিল্পপতিদের সরকারি মদতে বনভূমি দখল বন্ধ করতে হবে অবিলম্বে বনের লোক যাবে কোথায় বনের পশু যাবে কোথায় হাতির গতিবিধি নিয়ন্ত্রণে এলাকাবাসীর সঙ্গে নিয়মিত বৈঠকের ব্যবস্থা করতে হবে আমি কিছুগুলো বললাম কিছু হয়ে গেল যদি আপনারা মনে করেন অনেক ব্যক্তি আছেন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন বিভিন্ন সংগঠনের মানুষজন আছেন আপনারা মনে করেন যে আরো নতুন কিছু দাবি সংশ্লিষ্ট করা যেতে পারে আপনারা দিবেন আমরা সেটা সম্মিলিত করে এই দাবি সময় জমা দিব এবং আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করব যদি আমরা সুবিচার পাই আমাদের এই প্রশ্নের জবাব পাই তবে ঠিক আছে অন্যথায় কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব আপনারা সঙ্গে থাকবেন তো এবং দুর্ভাগ্যের বিষয়ে একটা ভাই বলছিল ভাইটা ভাই আসো আসো না যে আজকে এই সোশ্যাল মিডিয়ার যুগে এবং মিডিয়ার যুগে আজকে বাইরে প্রচার করা হচ্ছে যে ঝাড়গ্রামের লোক নাকি হাতে টেকে নেবে এটা খুবই দুর্ভাগ্যের বিষয় এই ঝাড়গ্রামের মানুষ অরণ্যবাসী বনচারীর মানুষ তারা জীবনের বিনিময় সারা বছর তো হাতে আমাদের গ্রামে ঢুকছে মানুষ মারছে তো কোনোদিন গ্রামের মানুষ তো এই নিশ্চয়তা দেখায়নি এই বর্বরা দেখায়নি এই জঙ্গলমহলের প্রকৃতির সঙ্গে এই বনের সঙ্গে জল জঙ্গল জমিনের সঙ্গে বন্য সঙ্গে প্রায় একাত্ম হয়ে আছে তারা কখনো এই নিশ্চয়তা দেখায়নি বিনিময়ে তারা তাদের প্রাণ চলে যায় বছরের পর বছর হাতির মারা যায় তবু কখনো এই দৃষ্টান্ত জঙ্গল মহলে খুঁজে পাবেন না যে হাতিতে কোথাও মানুষ মেরেছে আজকে ঝাড়গ্রামের ঝাড়গ্রাম এলাকার ঝাড়গ্রাম জেলার বনাঞ্চলের এই জঙ্গল মহলের মানুষের বদলাম ছড়ানো হচ্ছে নাকি মানুষ যদি এই ঝাড়গ্রামের মানুষটাকে হাতে কিনে মারিছে এই যথেষ্ট দুর্ভাগ্যজনক এই ভাবনার বিষয় এই ডিপার্টমেন্টাল গাফলতি তাদের দোস্তুটি ভাগাবার জন্য এই বদনাম ছড়ানো হচ্ছে আমরা যে ঘোষণা করতে চাই এটা ডিপার্টমেন্টের ফেলিওর হাতি নিয়ন্ত্রণ তাদের কোনো অতিরিক্ত ব্যবস্থা নেই কোনো পরিকল্পনা নেই দিনের পর দিন কাটছে সরকার ভূমি আছে বনমন্ত্র ভূমি আছেন তার পায়ে বনম বন্য মৃত্যু হচ্ছে যথেষ্ট দুর্ভাগ্যজনক এটা কলঙ্ক আমরা চাইব হাতিয়া থাকুক মানুষ থাকুক এ পৃথিবী সবার বাসযোগ্য হোক বন্যরা বন্য সুন্দর শিশুরা মাতৃ করে আমরা চাই বন্য প্রাণী তার থাকুক স্বাভাবিক জীবনযাপন করুক মানুষের জীবনে যেন তার সুরক্ষা থাকে সুরক্ষিত থাকে এটাই চাইব এই আশা রাখছি এবং আগামী দিনে আন্দোলনে আমরা আপনার জনগণকে প্রতিবাদী মানুষজনকে সঙ্গে চাই সঙ্গে নিয়ে আমরা মানুষের লড়াই এবং জল জমি জঙ্গলের লড়াই এই অরণ্যের লড়াই লড়তে চাই এই আশা রাখি এই কামনা ধন্যবাদ জোহার আজকে আমাদের কর্মসূচি আমি এখানে সমস্ত ঘোষণা করছি সবাই ঠিকঠাক বাড়ি যাবেন শান্তিতে বাড়ি যাবেন আমাদের এই কর্মসূচি সাফল্য মন্ডিত করে তোলার জন্য প্রত্যেককে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই এবং প্রশাসনিক যারা ছিলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই